আমি ভাবিনি কিছু আঁকবো, রং ছিল হাতে, কিন্তু মনটা ছিল শূন্য। তবু তুলি চলল, রং ছুটল আর্ট খাতায়, যেন আমার মনের হাওয়া ভেসে আসা আবেগের কাহিনী। কিছুটা আলো, কিছুটা ছায়া, এই যে রেখা, এই যে ছোপ, সবারই যেন কোনো না কোনো মানে আছে, যা আমি নিজেও খুঁজে পাইনি তখন। কিন্তু এখন ফিরে তাকালে এই ছবিটিতে আমি যেন নিজেকে একটা এলোমেলো ভাবনার মাঝে আলতো করে জমা রাখা এক টুকরো গল্প, যেটা কিনা আমার ভাবনার বাহিরে ছিল এই পেন্টিংটা, যা আমি কল্পনা বা ভাবনা দিয়েও ভাবিনি এইরকমভাবে আমি এই পেন্টিংটা আর্ট করতে পারবো। আমি নিজেই হতাশ হয়ে গিয়েছি এই পেন্টিংটা দেখে যে এত সুন্দর হয়েছে, যা কল্পনাই করতে পারিনি। আপনারাও এইভাবে আপনাদের ভাবনার বাহির থেকে অনেক কিছু পেন্টিং করতে পারেন, আপনাদের প্রতিভা তুলে ধরতে পারেন, যা সবার মাঝে লুকিয়ে থাকে। সবারই মাঝে কোনো না কোনো প্রতিভা লুকিয়ে আছে, যেটা কিনা আমরা একটু চেষ্টা করলেই পারবো, সবার সামনে নিজের প্রতিভা তুলে ধরতে পারবো। একটা প্রবাদ আছে না যে ইচ্ছা থাকলে সব হয়। সো নিজের ওপর ওই কনফিডেন্সটা রাখবেন যে আপনি পারবেন করতে, অবশ্যই পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থেকো সবাই তোমরা। আর এই কি কি রং ব্যবহার করা হয়েছে বা কীভাবে কি করা হয়েছে ওইটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবো, ওইখান থেকে তোমরা দেখে নিও। আর আমি এতটাও ভালোভাবে করতে পারিনি, তোমরা যারা প্রফেশনাল আর্টিস্ট তারা ভালোভাবে আঁকতে পারবে, আমার থেকে অনেক সুন্দরভাবে এটা শো করতে পারবে। তোমরা সবাই ভালো থেকো। টাটা, আল্লাহ হাফেজ।